আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আজকে আমি গ্রামে গিয়ে একটি বড় হাঁস রান্না করে ফেললাম। তো রেসিপিটা অবশ্যই আপনার সাথে শেয়ার করলাম, হাঁসের কালাভুনা। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন আর ভালো লাগলে একটি লাইক অবশ্যই দিবেন, কেমন হয়েছে অবশ্যই অবশ্যই জানাবেন। তো এখানে বেশি করে পেঁয়াজ কুচি কেটে নিয়েছি, পেঁয়াজগুলোকে এখন নিয়ে নিলাম। সাথে হাঁসের মাংসটা উপরে দেখেছিলাম, তো হাঁসের মাংসটা নিচে রাখার জন্য দেখেননি। তো এখন হাঁসটা পেঁয়াজটাকে একটু মিশিয়ে নিলাম। এখন আমি এখানে মশলা দিয়ে দিব বেশি করে। তো হাঁসের মাংসটা ভালো করে কেটে ধুয়ে নিয়ে নিয়েছি, এটা আর দেখালাম না এক্সট্রা করে কাটাটা। এখন মাখানোর আগে আমি হাঁড়ির মধ্যে দিয়ে দেবো মশলা কিছু, যেমন পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, তারপর এখানে দিয়ে দিয়েছি এলাচ, দারচিনি। আবার মাখানোর জন্য আমি দিয়ে দিয়েছি এখানে এলাচ, দারচিনি। তো এখানে 3.5 কেজি মাংস ছিল, তার অনুযায়ী আমি করে নিচ্ছি সব কিছু। তেজপাতা দিয়ে দিলাম এখন দুটোর মধ্যে, হাঁড়ির মধ্যে আর মাখানোর মধ্যে। তারপর এখানে দিয়ে দিয়েছি আদা রসুন বাটা একটু বেশি করে দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, যেহেতু একটু মাংসটা বেশি তার জন্য একটু বেশি পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, তারপর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, এখন দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। এটা কিন্তু মাখানোর মধ্যে দিচ্ছি, ওই হাঁড়ির মধ্যে দেওয়া হবে না। তো মাখানোর মধ্যে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ এগুলো দিয়ে দিয়েছি। তারপর এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতন তেল, আর ওই হাঁড়ির মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। তো সবগুলো বাসার মধ্যে রেডি করে আমি কিন্তু মাটির চুলাতে রান্না করে নিব। তো এখন মাংসটাকে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি, সবটা মাংসকে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। তো এইটা ছিল কিন্তু রাজাহাঁস। তো এই তো মাটির চুলাটা কিন্তু একদম ভালো করে আগুন ধরে গিয়েছে, জাস্ট দেখুন। এখন আমি এখানে পেঁয়াজটা দিয়ে দিয়েছি, যে হাঁড়িটার মধ্যে উপকরণ ছিল ওই উপকরণগুলোকে এখন ভালো করে আমি ভেজে নিব। তারপর মাখিয়ে রাখা হাঁসটাকে দিয়ে দিব। যখন পেঁয়াজটা হালকা একটু ব্রাউন কালার আসবে তখনই দিতে হবে, বেশি করলে কিন্তু পুড়ে যাবে নিচের পেঁয়াজটা, তো এটা মাথায় রেখে করতে হবে। তো এখন মাখিয়ে রাখা হাঁসটাকে ভালো করে কষিয়ে রান্না করে নিতে হবে। তো কিছুক্ষণ পর পর আমি নেড়ে দিচ্ছি। আর মাখানোটা স্পেশালি আমার নানুর মাখিয়েছে, আর রান্নাটা আমি করে নিচ্ছি। মাখানোর মধ্যে কিন্তু আসল টেস্ট থাকে, নানুদের হাতে কিন্তু অন্যরকমই একটা জাদু থাকে।
হাঁসের থেকে কিছুটা পানি উঠে গেছে দেখুন, এক্সট্রা কিন্তু কোনো পানি দিইনি
আমি, কিন্তু এক ফুটও পানি দিইনি, জাস্ট হাঁসের থেকে কিন্তু পানি উঠে মাংসটা একদম কষা কষা হয়ে যাচ্ছে। এই তেলটা, হাঁসের তেলটা তো জাস্ট দেখুন কষানো, মাত্র একটা কষানোর মধ্যে থাকতে হবে, একদমই ভুনা ভুনা করে নিতে হবে, শুকনো শুকনো করে নিতে হবে, ঝুলো রাখতে হবে, কিন্তু কিছুটা কালো ভুনা টাইপ করে নিচ্ছি। তো এইভাবে সুন্দর করে কিছুক্ষণ পর পর নেড়ে দিচ্ছি। মাটির চুলায় যে অ্যারোমাটা আসছে না, জাস্ট ওয়াও লাগছে।
আর এটা কিন্তু খেতে একটা অন্যরকমই স্মোকি ফ্লেভারও আসে, কারণ মাটির চুলা রান্নাতে কিন্তু অনেক বেশি এটা টেস্ট হয়। জাস্ট লোকটা দেখুন, একদম আচারি আচারি ফ্লেভার লাগছে, একদমই কালো বোনা। সবাই ট্রাই করবেন। হাফেজ।